নমস্কার নমস্কার, প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আমার এই ছোট্ট YouTube channel J J news Bangla. আজকের শুরুতেই আমরা নজর রাখব এই প্রতিবেদনে। ভোটের আবহে ফের পাকিস্তান প্রসঙ্গ। কদিন আগে এক সাক্ষাৎকারে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দাবি করেছিলেন, পাক অধিকৃত কাশ্মীর পিওকের মানুষের উপর জোর খাটাতে হবে না, তারা নিজেরাই ভারতের সঙ্গে জুড়তে চাইবেন। জবাবে ন্যাশনাল কনফারেন্সের নেতা ফারুক আবদুল্লাহ মন্তব্য করেছিলেন, পাকিস্তান হাতে চুড়ি পরে বসে থাকবে না, তাদের হাতে পরমাণু বোমা রয়েছে। সোমবার বিহারের নির্বাচনী সভা থেকে নাম না করে ফারুকের মন্তব্যের পাল্টা দিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার বক্তব্য, ইন্ডিয়া ব্লকে এমন সব নেতা রয়েছেন যারা পাকিস্তানকে ভয় পান, পাকিস্তানের পরমাণু অস্ত্রের দুঃস্বপ্ন দেখেন। ওরা বলছেন পাকিস্তান চুরি পরে বসে নেই। আরে ভাই, ওরা পড়েনি তো আমরা পরিয়ে দেবো। পাকিস্তানে এখন আটা নেই, বিদ্যুৎ নেই, ওদের কাছে চুড়ি আছে নাকি তাও তো জানি না, না থাকলে আমরা পাঠিয়ে দেব। তবে সেই সব বিরোধীদেরও নজরে রাখা উচিত যারা ভীতু কাপুরুষ। তারা সন্ত্রাস প্রশ্নে পাকিস্তানকে ক্লিন চিট দেন, সার্জিক্যাল স্ট্রাইক স্ট্রাইক নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এবারে ভোটের ময়দানে ঘুরে ফিরেই উঠে আসছে পাকিস্তান প্রসঙ্গ। ফারুক আবদুল্লার মন্তব্যের কয়েকদিন পরই কংগ্রেসের প্রবীণ নেতা মণিশঙ্কর আয়ারের একটি পুরনো ভিডিও ভাইরাল করেছিল বিজেপি। সেখানে আয়ারকে বলতে শোনা যাচ্ছে, পাকিস্তানের হাতে পরমাণু বোমা রয়েছে, ফলে ভারতের উচিত ওদেরকে সমঝে চলা। আয়ারের এই মন্তব্যকে বিধে কদিন আগেই মোদীকে বলতে শোনা গিয়েছে, কংগ্রেস দেশবাসীকে ভয় পাওয়াতে চাইছে, প্রতিবেশী পাকিস্তান তাদের বোমা বেচতে চাইছে, কিন্তু খারাপ মানের সেই বোমা কেউ কিনতে চাইছে না। তাৎপর্যপূর্ণভাবে পাক অধিকৃত কাশ্মীর সম্প্রতি প্রতিবাদে উত্তাল। পাকিস্তানের বিপুল করের বোঝা, ভেঙে পড়া অর্থনীতি থেকে বেরোতে ভারতের সঙ্গে যুক্ত হতে চাওয়ার বার্তা দিয়ে পোস্টার পাক অধিকৃত কাশ্মীরে দেখা গিয়েছে। সেই আবহে সোমবার ফের একবার পাকিস্তান বিরোধিতার সুর উস্কে দিলেন মোদী। তবে শুধু পাকিস্তান প্রসঙ্গ নয়, এদিন বিধি বিবিধ প্রশ্নের বিরোধীদের বিঁধেছেন মোদী। বিহারের হাজিপুরের সভা থেকে তার তোপ, কংগ্রেস জামানায় ইডি মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছিল, সেটা তো একটা স্কুল ব্যাগেই ধরে যায়। আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে দু হাজার দুশো কোটি টাকা উদ্ধার হয়েছে, সেগুলো বইতে অন্তত সত্তরটা ট্রাক তো লাগবেই। প্রধানমন্ত্রীর দাবি, বিহারে আরজেডি কংগ্রেসের মতো দল তোলাবাজি, অপহরণ চালিয়ে যাচ্ছে। এসসি এসটি ওবিসিদের সংরক্ষণ কেড়ে নিয়ে মুসলিমদের দেওয়ার ষড়যন্ত্র করছে। তবে মোদির আশ্বাস, নিশ্চিত থাকুন, আমি বেঁচে থাকতে এসব হতে দেব না।